Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আবারও চলে এলাম সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। খুবই সুন্দর pitha বানিয়ে দেখাবো। দেখতেও যেমন সুন্দর, খেতেও সুন্দর সেই রকম। তো দেখতে থাকুন। এখানে দেখুন, আমি আটার ডো বানাবার জন্য এখানে বিটকে পেস্ট করে নিয়েছি, নারকেল কুড়িয়ে নিয়েছি, চিনি নিয়েছি, আর এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি। চলুন তাহলে নারকেলের পুরটা বানিয়ে নিই। নারকেলটা দিয়ে দেব। এখানে আমি একটা নারকেল নিয়েছি, চিনি দিয়ে দেব, অল্প একটু জল দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব। এখন নারকেলের পুরটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এখানে কড়াই জল বসিয়ে দিয়েছি, সাদা একটা আটা ডো বানিয়ে নেব, লবণ দিয়ে দেবো। আর এখানে দেখুন বিটটাকে আমি ছেঁকে নেব, পেস্ট করে নিয়েছি, ছেঁকে রসটা বের করে নেব। দেখুন এই রসটা দিয়ে আমি একটা, এটা দিয়েও আমি একটা আটার ডো বানাবো। এখানে এই জলটা ফুটে গেছে, এ থেকে অর্ধেক আটা দিয়ে সাদা একটা ডো বানিয়ে নেব। দেখুন সাদা আটা ডোটা হয়ে গেছে, এটাকে আমি এবারে নামিয়ে নেব।
দেখুন এই ডোটা আমার হয়ে গেছে। আমি এটাকে এবারে একটা পাত্রে ঢেলে আর একটা ডো বানিয়ে নেব। বিটের রসটা দিয়ে দেব, লবণ দিয়ে দেব। এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব আমি। দেখুন এই জলটা ফুটে গেছে, আটাটা দিয়ে দেব। এটাকে এবারে ঠান্ডা করে আমি একটা ডো বানিয়ে নেব। হয়ে গেছে আমার। দেখুন দু কালারে দুটো আটা ডো বানানো হয়ে গেছে। এবারে আমি এরকম ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে পিঠাগুলো বানাবো। এবারে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন। কত সুন্দর পিঠার রেসিপিটা না দেখলে শেষ পর্যন্ত কিছুই বুঝতে পারবেন না। চলুন তাহলে এক এক করে পিঠাগুলো বানিয়ে নিই। চলুন তাহলে আমি এক এক করে লেচিগুলো নিয়ে লুচির মতো বেলে নেব। দেখুন এইভাবে আমি তিনটে রুটি বেলে নিয়েছি। এবারে ছুরি দিয়ে কেটে নেব। দেখুন এইভাবে একটা লাল আর একটা সাদা রুটিকে এইভাবে সরু সরু করে আমি কেটে নেব।
দেখুন, দুটো রুটিকে আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। সাদাটাকেও যেভাবে কেটেছি, লালটাকেও ওইভাবে আমি কেটে নিয়েছি। এবারে চলুন তাহলে আমি পিঠেটা বানিয়ে নিই। দেখতে থাকুন কিভাবে আমি বানাচ্ছি। দেখুন, এইভাবে আমি একে একে এগুলো সব বিছিয়ে দেব। এইভাবে একটু জল দিয়ে মুখটাকে এঁটে দেব। দেখুন, এইভাবে আমি চাটাই বোনার মতো এইভাবে লাল আর সাদা এই সরু সরু আটার এই ফালিগুলো দিয়ে দেখুন কত সুন্দর লাগছে। এবারে জল দিয়ে একটু মুখটাকে পয়েন্টিং করে দেব জলের সাহায্যে। আর এখানে আমি একটা ডিমের মুখ নিয়েছি, এটা দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে এবারে দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে এবারে নারকেলের পুর দিয়ে দেব। এটাকে আপনারা যে কোনো সবজির তরকারি, চিকেন দিয়েও বানাতে পারেন। আমি এটা চালের আটা দিয়ে করেছি, এটাকে আপনারা ময়দা দিয়েও বানিয়ে ভাজা পিঠার মতো করেও ভেজে খেতে পারেন। এইভাবে আমি এবারে ভালো করে মুখটাকে আমি এইভাবে পয়েন্টিংগুলো ভালো করে এঁটে দেব। আমি এটাকে ভাবিয়ে নেব এবারে। তো বন্ধুরা, এইভাবে আমি সবগুলো পিঠে করে নিয়ে আসছি, তো আপনারা দেখতে থাকুন। দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো করে নিয়ে ফিরে আসছি। এখন পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। চলুন তাহলে এবারে আমি এটাগুলো ভাবিয়ে নেব। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, আর মুখে আমি এই ঝাঁঝরি দিয়ে দিয়েছি ফুটো করা। চলুন এবারে এক এক করে দিয়ে দিই, সিদ্ধ করে নেবে এগুলোকে। আর এই ঝাঁঝরিটাতে আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি। এবারে মুখে এটা ঢেকে দেব। কুড়ি মিনিট আমি একটু সেদ্ধ করে নেব। কুড়ি মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, কুড়ি মিনিট পর ফিরে এলাম।
দেখুন আমি এটাকে ঠান্ডা করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে এটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা, আমি রেসিপিটা আজ এখানে শেষ করব। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে সানা কিচেনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।